Hi friends, welcome to my Y T channel Bibek zero zero seven Creative Lab. তোমাদের সামনে আবারও একটি লোক সংস্কৃতি ও উৎসবের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, হিন্দু ধর্মের অন্যতম উৎসব হলো চড়ক পূজা বা গাজন উৎসব। গ্রাম বাংলায় গাজন উৎসব খুব ধুমধাম করে অনুষ্ঠিত হয় এবং এই উৎসবের সঙ্গে সম্পর্কিত ধর্মীয় আচার আচরণগুলি অনুষ্ঠিত হয়। ফ্রেন্ডস, আজকে যে গাজন উৎসবের কথা বলবো সেটি অনুষ্ঠিত হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত মানিকড়া গ্রামে। ফি বছরের ন্যায় এবছরও অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এখানে মহাসমারোহে গাজন উৎসব অনুষ্ঠিত হয়। ফ্রেন্ডস, এই গাজন উৎসবের অন্যতম ধর্মীয় আচার হিসাবে ভক্তদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপর দিয়ে খালি পায়ে হেঁটে যেতে হয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে ভক্তরা কিভাবে জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপর দিয়ে খালি পায়ে হেঁটে যাচ্ছে। কথিত আছে যে এতে ভক্তদের কোনো অসুবিধা হয় না, কারণ সতী দেবী অর্থাৎ দুর্গা দেবী নাকি এই অগ্নির উপরে তার আঁচল পেতে দেন, যাতে শিব ভক্তদের এই অগ্নির উপর দিয়ে খালি পায়ে হেঁটে যেতে কোনো অসুবিধা না হয়। বন্ধুরা, তোমরা ভিডিওটি উপভোগ করতে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলে যেও না ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।